নানা আয়োজনের মধ্য দিয়ে বওড়া সবুজ কানন স্কুলের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী উদযাপিত হয়েছে। সোমবার নয় মে এই শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ক্যাম্পাসে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন প্রশংসনীয় কর্মকাণ্ড ও মানসম্মত শিক্ষা প্রদানের মাধ্যমে স্কুলটি পঁচিশ বছর পূর্ণ করেছে। সকালে প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষানুরাগী টেক্সটজেন এর ব্যবস্থাপনা পরিচালক শেখ আব্দুস সালাম রজত জয়ন্তী অনুষ্ঠানের উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিকন ফার্মাসিউটিক্যালস এর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম উজ্জ্বল, বেলকুচি সরকারি কলেজের অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান, সোহাগপুর সরকারি শ্যাম কিশোর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম শহীদুর রেজা, সোহাগপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, বওড়া সবুজ কানন স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য লুৎফর রহমান দালাল, কামারপাড়া আলহাস লতিফা শাহজাহান বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মোসাম্মদ রুবিয়া সুলতানা প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে শেখ আব্দুস সালাম বলেন, এই স্কুলের শিক্ষার মান ও পাঠদান হয়ে উঠবে অন্য প্রতিষ্ঠানের অনুসরণীয় আদর্শ। এ সময় তিনি প্রতিষ্ঠানের সব প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষীদের অভিনন্দন জানান। তিনি আরও বলেন, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। লিমা আক্তার, Sangbader Alo, desk news.